আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দেখো অনেক রকমের কাপড় নিয়েছি। এখানে কিন্তু বেশ কয়েকটা ব্র্যান্ডের কাপড় আছে। আমি কি কি ব্র্যান্ডের কাপড় দিয়ে কাজ করি এটা কিন্তু আপুরা জানতে চান। তো এখানে দেখেন এগুলো হচ্ছে প্রাইড কটন, প্রাইড শাড়ি। আর সবুজ যেটা দেখতে পাচ্ছেন সেটাও হচ্ছে প্রাইড শাড়ি। আর এটা হচ্ছে গোলাপি এবং সাদা, এটা হলো বেক্সি ভয়েল, আড়াই হাতি বহরের যে বেক্সি ভয়েল সেটা। এখন কিন্তু বেক্সি ভয়েল কাপড়ের দামটা অনেক বেশি। এই সাদা গোলাপিটা হচ্ছে বেক্সি ভয়েল আড়াই হাতি বহরের কাপড়। আর এখানে যে মিষ্টি কালার এটা কিন্তু ক্যালিকো ভয়েল, মানে কালার মিলে না সেজন্য আমি নিয়েছি ক্যালিকো ভয়েল, এটা সালোয়ারের জন্য নিয়েছি। আর এখানে যে চারটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু দুইটা, লাল এবং জলপাই, এগুলো হচ্ছে অরবিট পপলিন কাপড়। এখানে 10 গজ আছে সালোয়ারের জন্য। এটা হচ্ছে ধানের সবুজ বা বটল গ্রিন কালার, এটা হচ্ছে ক্যালিকো ভয়েল। এই যে এই সবুজের সাথে ম্যাচিং করে নিয়েছি। ওড়নাটা হবে প্রাইড কটন আর জামাটা হবে ভয়েল কটন দিয়ে। তো এটা একটা সেট। আর এখানে যে কাপড়গুলো আমি কেটে রেখেছি এগুলো হচ্ছে অরবিট ভয়েল কটন। এগুলো সবই দুই হাতি বহরের, শুধু ওই যে বেক্সি ভয়েল যেটা সেটা হচ্ছে আড়াই হাতি বহরের। আর এই যে প্রাইড কটন, প্রাইড কটন হচ্ছে আড়াই হাতি বহরের। অনেকগুলো কাপড় আমি কেটে ফেলেছি আর এগুলো কাটবো, যতটা পারি আজকে কেটে ফেলবো। এগুলো হচ্ছে আমার অর্ডারের ড্রেস। তো আমি ওড়নার মাপটা আগে দেখে নিব। এটা আমার কাটাই ছিল, আমি ভুলে গিয়েছিলাম, মানে কেটে রেখেছিলাম এটা ওড়নাটা সবুজ। তো এখন মাপ দিয়ে দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কিনা। দেখি যে হ্যাঁ আড়াই গজই আছে। তো কাপড় কিন্তু সবসময় সাইড থেকে এভাবে ধরে ধরে মাপ দিয়ে কাটা হয়। আর এই সবুজ ড্রেস আমি কেটে প্রিন্ট করে একটুখানি স্যাম্পল তুলে আপনাদেরকে দেখাবো। এই ড্রেসটা হচ্ছে গত ভিডিওতে আপনাদেরকে যে বটল গ্রিন কালার কমপ্লিট একটা সুন্দর ড্রেস দেখিয়েছি সিল্ক সুতার, এটা কিন্তু সেই ড্রেসটাই হবে। তো এখানে প্রাইড ওড়না হচ্ছে আর ভয়েল জামা হচ্ছে। আর এটা কিন্তু দুই হাতি বহরের কাপড়, সেজন্য আমি জামার ঝুল নিব এখানে 50 ইঞ্চি করে, আর হাতাটা থাকবে আলাদা কাপড়ের। তো ফ্রি সাইজ জামার মাপটা কিভাবে নিতে হয় দেখেন, এটা আমি 50 ইঞ্চি ঝুল দিচ্ছি, কারণ এটা আপনার 47-48 ইঞ্চি ঝুল টিকবে। এই কাপড়টা খুব টানে, মানে এই ডিজাইনটা খুব টানে, সিল্ক সুতার এই ভারী কাজের ড্রেসটা অনেক টেনে যায়। তো 50 ইঞ্চি দিলাম, মানে একটা পার্ট নিলাম, সামনের পার্ট বা পিছন পার্ট যেটাই বলেন। এখানে কিন্তু আমি আবারও 50 ইঞ্চি নিয়েছি, দুইটা পার্ট নিয়েছি, সামনের এবং পেছনের দুইটা পার্ট 50 ইঞ্চি করে 100 ইঞ্চি। তো কেটে নেওয়ার পরে যে বাড়তি কাপড়টা থাকে সেখান থেকে আমি হাতার চওড়া বের করে নিয়েছি এখানে 24 ইঞ্চি। এই দেখেন 24 ইঞ্চি হাতার চওড়া নিয়েছি এবং লম্বায় কত ইঞ্চি নিব সেটা দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু অতিরিক্ত কাপড়, আমি 4.5 গজ কাপড় এনেছি, 4.5 গজ থেকে জামা এবং হাতা বের করেছি। এখানে 2 গিরা কাপড় বেঁচে গেছে 4.5 গজের মধ্যে। তো হাতার আমি লম্বা ঝুল নিব 27 ইঞ্চি। ওই যে বললাম এটা অনেক বেশি টেনে যায়, এই জন্য একটু বেশি নিচ্ছি।
এটা কিন্তু ফ্রি সাইজের জন্য। আপনি যেরকম জামার ঝুল পরেন তার থেকে কমপক্ষে 4-5 ইঞ্চি বেশি নিতে হবে। আর হাতাতেও তাই, হাতা যদি আপনি 16 পরেন তাহলে আপনাকে কমপক্ষে 20 ইঞ্চি নিতে হবে। আর আমি এটা ফ্রি সাইজ ফুল হাতার কাপড় দিব, যে যেমন খুশি বানাবে, যে কাস্টমারের যেমন খুশি আর কি। এজন্য 27 ইঞ্চি দিলাম লম্বায়, চওড়ায় দিলাম 24 ইঞ্চি, আর জামার ঝুল দিয়েছি 50 ইঞ্চি, আর বডি লেন্থ পুরো কাপড়ই থাকবে, এটা দুই হাতে বহরের কাপড়। আর ওড়না কিন্তু 2.5 গজ দিয়েছি, আর ওড়নার চওড়া একটুকু কাটিনি, পুরো 2.5 হাতে বহরের আছে। ওয়াশ করার পরে দেখা যায় 1-1.5 ইঞ্চি কমে যাবে, আবার সেলাই দেখা যায় 1-1.5 ইঞ্চি কমে যাবে। এই জন্যে ওড়নার চওড়াটা কাটা হয় না, পুরোটাই রাখা হয়। আর এখন আমি ছাপিয়ে নিচ্ছি আপুরা, এটা জিঙ্ক অক্সাইড পাউডার, তার মধ্যে কেরোসিন মিশিয়ে নিয়ে আমি ছাপিয়ে নিচ্ছি। আজকের প্রিন্টগুলো খুব ভালো পরিষ্কার ক্যামেরাতে বোঝা যায়নি, তবে সামনাসামনিতে যথেষ্ট দেখা গিয়েছে। মেয়েরা করতে পারবে। আর যেই মেয়েকে দিব সেই মেয়ে কাজের খুবই এক্সপার্ট, ওর হাতের সেলাইয়ের ফিনিশিং খুবই ভালো আর খুব মনোযোগ দিয়ে কাজ করে। গত ভিডিওতে আপনাদেরকে যে সুন্দর সবুজ ড্রেসটা দেখিয়েছি, সেই মেয়েটা ফাঁকা হয়েছে, তার জন্যই আমি এই কাপড়টা রেডি করে নিচ্ছি। অলরেডি ড্রেসটা চলে গেছে, মেয়েটা কাজ শুরুও করে দিয়েছে। আসলে ওই যে 2-3 দিন ভিডিও দিইনি, ভিডিওগুলো আমার এগুলো আগের করা ছিল, বেশ কয়েকদিন আগে, প্রায় এক সপ্তাহ আগের করা। তো ড্রেস কিন্তু আমি প্রত্যেকটা নিজ হাতে ছাপাই আপুরা। বাহিরের মানুষ দিয়ে ছাপালে আমি যেভাবে ছাপাবো ওরা সেভাবে ছাপায় না। মাঝখানে একজন আপুকে নিয়েছিলাম, ওর ছাপ ভালো, আগে অনেক ভালো কাজ করতো, কিন্তু ইদানিং ওর কাজ আমার পছন্দ হয় না, এজন্য ওনাকে ওইভাবে ডাকা হয় না। আর আমি যেভাবে দিই, মানে আমার ছাপটা না মেয়েদের উঠে যায় না, ওরা বলে আমি ছাপ না দিলে বুঝতে পারে, বলে আপু এবার ছাপ আপনি দেননি, অন্য কেউ দিয়েছে, আমরা কাজ করতে পারছি না, উঠে যাচ্ছে। আর খুব চেপে চেপে করতে হয় সাবধানের সাথে, যাতে সুতার মধ্যে প্রিন্টটা বসে যায়। আর যে মিশ্রণ দিয়ে আমরা ছাপ দিই সেটাও কিন্তু সঠিক হতে হবে। যদি বেশি পাতলা হয়ে যায় তখন তাড়াতাড়ি উঠে যায়, আবার বেশি ঘন হলেও ঝুরঝুরে করে উঠে যায়। তো মিশ্রণটা ঠিক রাখতে হবে। এটা করতে করতে আন্দাজে বোঝা যায় যে কীরকম ভাবে হচ্ছে আর কি। এটা বোঝানোর কিছু নাই, আমি পরিমাণও ওইভাবে করে দিই না, আমি আন্দাজ মতোই দিই। কাগজটা অনেক চাপতে হবে, বেশি টানলে আবার ছিঁড়ে যাবে। একটু বেশি চেপে চেপে করতে হবে যাতে রংগুলো কাপড়ের সুতার মধ্যে পর্যন্ত যায়। আর শুধু ওপরে ছাপ যদি আলতোভাবে দেওয়া হয় তাহলে ওটা তাড়াতাড়ি উঠে যায়, মেয়েরা কাজ করতে কষ্ট হয়। আর ভালো প্রিন্ট না হলে কিন্তু ড্রেসের ফিনিশিংও ভালো হবে না, কারণ কাজ করতে সমস্যা হবে। এই জন্য প্রত্যেকটা ড্রেস আমি নিজ হাতে ছাপাই।
আর ওই যে বললাম না, আমি ছাপ না দিলে বুঝতে পারে, বলে যে আপু এবার আপনি ছাপাননি, বাইরের কাউকে দিয়ে ছাপিয়ে নিয়েছেন, কারণ প্রিন্ট উঠে গেছে, ভালো করে কাজ করতে পারছি না। বারবার বুঝিয়ে দিলেও না আমার মতো মনে হয় হয় না। এই জন্য কষ্ট হলেও নিজ হাতে কাপড় ছাপাই। আর ছাপানো কিন্তু খুবই কষ্ট, বিশেষ করে আমার জন্য। আমার এখন হাঁটু যন্ত্রণা করে এভাবে বসে বসে ছাপালে। আর এখন আমাকে মিনহাজুল হেল্প করছিল। একটা ড্রেসই আমি আজকে ছাপিয়েছি, ছাপিয়ে স্যাম্পল তুলেছি। আর সবগুলো কাপড় আমি একসাথে জমা করে রাখি, দেখা যায় প্রতিদিন 5টা 6টা করে ছাপালে অত গায়ে লাগে না, তবে একসাথে 10টা ড্রেস ছাপাতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই ডিজাইনের পেপারগুলো কিন্তু আমার নিজ হাতে তৈরি করা। আমি ডিজাইনের পেপার সেল করি না, কিংবা প্রিন্ট করার কাপড়ও সেল করি না। যেগুলো আমি ছাপ দিচ্ছি বা প্রিন্ট করছি, এগুলো কিন্তু আমার নিজের অর্ডারের ড্রেস। এগুলো আমি কর্মীদের দিয়ে করিয়ে নেব, তারপর ড্রেসটা আমি ডেলিভারি করব। আপুরা আমাকে অর্ডার দিবেন, এই যে স্ক্রিনে দেখা যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে। আর এই ড্রেসগুলো কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হচ্ছে, আপনি যে কোনো কালার ম্যাচিং দিয়ে নিতে পারেন। আপনি যদি পাতলা কাপড় পরতে না চান, এই আপুটার মতো ভয়েল কাপড় দিয়েও নিতে পারেন। ইনি এনার পরতে পছন্দ করেন না, এই জন্য মোটা কাপড়ের জামাটা নিয়েছেন আর ওড়নাটা নিয়েছেন পাতলা কাপড়ের। অর্ডার দিলে অবশ্যই দেরি হবে, কারণ কাপড় সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, এই জন্য দেরি হয়, তবে পাবেন ইনশাল্লাহ। অনেকে তো ঈদের জন্য এখনই অর্ডার দিয়ে রাখছেন। এমনিতেই হাতের কাজের ড্রেস, এই ড্রেসটা করতে কিন্তু 2 মাস সময় লাগে, কারো কারো 2.5 মাস লাগে, আবার কারো কারো 3 মাস সময় লাগে। এই ড্রেসগুলো যে মেয়েরা সেলাই করে তারাও কিন্তু সংসারের কাজের পাশাপাশি সেলাই করে। সবাই হাউস ওয়াইফ, দেখা যায় এখানে স্টুডেন্টও আছে। আমার অনেক স্টুডেন্ট কর্মী আছে, কম বয়সী, হাই স্কুলে পড়া মেয়ে, কলেজে পড়ার মেয়ে, সুন্দর কাজ করে ওরা। কিন্তু সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ খুব ভালো। এমনিতেই আমাদের বাঙালি নারীদের সেলাইয়ের ফিনিশিং অনেক বেশি ভালো, তারা একবার দেখলেই প্রত্যেকটা সেলাই তুলতে পারে। জামাটা ছাপানোর পরে এই যে ওড়নাটাও আমি ছাপিয়ে নিয়েছি, দুই দিকে মোটা করে পাড় আর ভিতরে ছিটানো ফুল। গত ভিডিওতে আপনারা দেখেছেন ঠিক যেরকম সেইভাবে ছাপিয়ে নিয়েছি। আর এই যে রঙগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যখন সুতার কাজ হবে তারপর ওয়াশ করলে সবই কিন্তু উঠে যাবে, একদম উঠে পরিষ্কার হয়ে যাবে। এমনিতেই সেলাই করতে করতে এগুলো সবই উঠে যায়। আর ওয়াশ করার পরে কেরোসিনের একদম গন্ধ থাকবে না, আর কেরোসিন কাপড়ের কোনো ক্ষতি করে না। আর এখন দেখেন অরিজিনাল কালারটা, এটা কিন্তু ঠিক অরিজিনাল কালার। আর যখন ছাপাচ্ছিলাম তখন কিন্তু দেখতে একটু বেশি কালো কালো লাগছিল। আর এগুলো হচ্ছে সিল্ক সুতা, এই সিল্ক সুতা দিয়েই ড্রেসটা কমপ্লিট হবে। আর এটা হলো শেড সিল্ক সুতা। আর এগুলো অনেকে লাচ্ছি সুতাও বলেন, আবার অনেকে দেখা যায় যে বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে বলেন। এটা ডিএমসি সুতা নয়, ডিএমসি সুতাটা না নরম হয়, টানলে ছিঁড়ে যায়। আর এটা কিন্তু অনেক বেশি শক্ত আর খুব ধারালো সুতা। দেখেন কতটা শাইনি, এটা টানলে আপনার হাত কেটে যাবে, কিন্তু সুতা আপনি ছিঁড়তে পারবেন না। ঠিক একদম কটের সুতা বলে না, কটের সুতার মতো শক্ত এই সুতাটা।
তবে ড্রেস বানালে অনেক বেশি শাইনি হয়, চকচক করে। জরির সুতা নয় কিন্তু, অনেকে আবার জরির সুতা মনে করবেন। জরির সুতা খুবই সফট হয়, আর জরির সুতার উপর থেকে একটা লেবেল থাকে, মানে ভিতরে এক ধরনের সুতা থাকে আর উপরে জরি দিয়ে পেঁচানো থাকে, সেটাও নয়, এটা এক তারি সুতা, তবে খুব শক্ত। এরকম চিকন, অনেক চিকন হয় সুতাগুলো। তো আমি এখানে 5 তার নিচ্ছি চিকন মোটা করার জন্য। 5 তার দিয়ে সেলাই করলে দেখতে বেশি ভালো লাগে। 5-এর বেশি দিলে আবার বেশি মোটা হয়, আর 5-এর কম দিলে দেখা যায় আবার চিকন হয়। মানে এই চাপা চাপা ভরাট ফুলটা তখন দেখা যায় যে পাতলা পাতলা হয়। এখানে আমি দুইটা পাতা একটুখানি করে দেখাবো। এর আগেও আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি। আমি তো হাতে গোনা মাত্র কয়েকটা ডিজাইন নিয়ে কাজ করি বেশি, আর একই রকম ডিজাইন আমি অনেক বানাই, তবে কাস্টমাইজ করে বিভিন্ন কালারের বানিয়ে থাকি। আর আপনারা চাইলে পছন্দের ডিজাইনও আমাকে দিতে পারেন, দিয়ে কাস্টমাইজ করে ড্রেস তৈরি করে নিতে পারেন। আর আপনারা এই ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, এটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ এটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু হাত পা কিছুই ধুইনি, প্রিন্ট করে সরাসরি এই যে স্যাম্পল তুলতে বসে গিয়েছি। এই চক পাউডার দিয়ে প্রিন্ট করলে না আমার হাত পা চুলকায়, কিছু বের হয় না গায়ে, কিন্তু এখানে ওখানে চুলকায় তাড়াতাড়ি যদি হাত পরিষ্কার করে না হয়। ইদানিং বেশি হয়েছে, মানে এত পরিমাণের আমি এই চক পাউডার নাড়ানাড়ি করি, প্রতিদিন আমি প্রিন্ট করি, এই জন্য আমার অ্যালার্জির সমস্যা হয়েছে। তো খুব তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি শেষ করে হাত ধুতে হবে। অনেকে আবার কেরোসিনের গন্ধতে অ্যাসিডিটি হয়, যেমন আমারই ইদানিং অ্যাসিডিটি হচ্ছে। মাঝখানে একবার হয়েছিল, তো তখন ভালো ছিলাম ওষুধ খেয়ে, এখন দেখি আবারও অ্যাসিডিটি হচ্ছে। প্রিন্ট করলেই আমার প্রচুর অ্যাসিডিটি হচ্ছে। তারপরও করতে হচ্ছে, কারণ এটা আমার বিজনেস। আর আমি নিজ হাতে ছাপ দিতে পছন্দ করি। এরকম ভালো ফিনিশিং দিয়ে ছাপ মনে হয় যে অন্য মেয়েরা দেয় না, আমার ভালো লাগে না। আর এই সুতাটা কিন্তু এতটা চিকন যে একটার পর একটা হচ্ছে ঢিল পড়বে, টান পড়বে। খুব ধৈর্যের সাথে এই সুতার সেলাইগুলো করতে হয়। এই তো আপুরা, এটা হলো স্যাম্পলটা, যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়েছি। এই ড্রেসটা তো এখন নেই, চলে গেছে, ডেলিভারি দিয়ে দিয়েছি। আর আজকে যেটা স্যাম্পল করলাম, এটা কমপ্লিট হলে আবার দেখাবো। তো সবাই ভালো থাকেন।